গুড আফটারনুন বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক দিয়েছে মধুমিতা, মধুমিতার মনের কথার মধু। তো আজকের টপিক হচ্ছে নিন্দা কি প্রশংসার চেয়ে বেশি অ্যাক্টিভ? নিন্দা কি প্রশংসার চেয়ে বেশি অ্যাক্টিভ? তো কী আলোচনা করব এটাই জানি না, তবে হ্যাঁ, এটা তো এজ অফ ডিক্লাইন, যে কোনো সময়ের একটা স্পেসিফিক একটা ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউট যাই বলো থাকে, সেরকম এজ অফ ডিক্লাইনে কিন্তু নিন্দা, অনেক সময় নিন্দাকে আমরা নিন্দা কথাটা যখন বলি তখন বলি নিন্দা ভালো দিকও আছে, এ যেন আমার মনে হয়, সবাই সহমত নাও হতে পারে, কিন্তু আমার মনে হয় নিন্দা কথাটা যখন বলা হচ্ছে বা পরচর্চা যখন বলা হচ্ছে তখন আমার মনে হয় যে কি বলবো, নিন্দা স্পেসিফিক্যালি যখন আমরা বলছি কথাটা, ঠিক মনে হয় যেন মারাত্মক একটা বিষ, সেই বিষের মধ্যে একটু অমৃত ছোঁয়া দিয়ে মানে ওপরে একটা মিষ্টি লাগিয়ে আমি সেটাকে ইউজ করছি, কিন্তু আসলে এটা বিষই। তো সেটা বলতে গিয়ে স্বামীজির একটা কথা খুব মনে পড়ে গেল। সেটা বলছে, স্বামীজি বলছেন যে, স্বামী বিবেকানন্দর কথা বলছে, it is the faceless demon. এই নিন্দার কথা বলতে গিয়ে উনি বলছেন, it is the faceless demon that breaks hearts, আমাদের হৃদয় ভেঙে দেয়, অ্যান্ড রুইন্স ক্যারিয়ার্স। বলছে আমাদের সমস্ত ভবিষ্যৎ আমাদের মানে, কেননা ওই কজ জড়িয়ে না, তো নেগেটিভ কজ এটা, এটা বলছে it is the faceless demon, যেটার কোনো মুখ নেই, চেহারা নেই। তো এটা একটা concept, it is a faceless demon that breaks hearts and ruins ruins careers. It is a three prong tongue, তিন মানে জিভটা যেন মনে হয় তিন ভাগে ভাগ করা। It is a three prong tongue that kills three people, বলছে একসাথে তিনজন মানুষকে শেষ করে। নাম্বার ওয়ান বলছে the teller, যে বলছে নিন্দাটা করছে। নাম্বার টু the listener, যে নিন্দাটা শুনছে। আর নাম্বার থ্রি বলছে the person being gossiped about, আর যার সম্বন্ধে নিন্দাটা করা হচ্ছে। তো স্বামীজির কথা এই জন্য বড় বড় মানুষদের কথা, কেননা আমরা না আমাদের হিউম্যান স্ট্র্যাটেজিক্যাল একটা মাইন্ড আছে, আমরা আমাদের মতো করে সমস্ত জিনিসটাকে সাজিয়ে নিই। যারা জীবন চর্চা জীবন যাপন করে গেছেন মানুষের জন্য, তাদের সঙ্গে আমাদের জীবনযাপন যখন আমরা আমাদের মতো করে করি, আমার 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 চিন্তা, আমার ভাবনা, কিন্তু বড় বড় মানুষদের জীবন যখন আমরা পড়াশোনা করি তখন জানতে পারি ওনারা শুধু নিজের কথা বলেন না। যেরকম স্বামীজির কথাই আমি যদি ধরে নিই, স্বামীজি আলোচনা করতে গিয়ে কত বড় বড় মানুষের কথা কোট করেছেন, তো বোঝা যায় যে ওনার পড়াশোনা কোথায় বা আন্ডারস্ট্যান্ডিং কোথায়। তো যখন আমরা বলবো নিন্দা, নিন্দা যদি অ্যাক্টিভ হয়ে থাকে, হ্যাঁ এজ অফ ডিক্লাইনে নিন্দা কিন্তু অ্যাক্টিভ। তো সেটা বলতে গিয়ে অনেকে বড় বড় মানুষদের কাছে প্রশ্ন করে যে তাও তো এত কিছু জেনেও তো মানুষ নিন্দা করে, তখন সেটার উত্তরও আবার একটা জায়গায় পড়ছিলাম, আমি নামটা এক্স্যাক্টলি ভুল বলার থেকে না বলা ভালো, তাই বলছি না। যদি লেখাটা আমি পাই আমি হয়তো কমিউনিটিতে দেব, যেখানে বলছে যে যখন গুরুকে জিজ্ঞেস করা হচ্ছে যে আমাকে আমার সম্বন্ধে এরকম নিন্দা করে, তখন বলছে যে মৌমাছিকে দেখেছো, মৌমাছির মধু মানুষ নিয়ে নেয়। এবার যখন মধু মৌমাছিকে জিজ্ঞাসা করা হয় যে তোমার থেকে সমস্ত মধু যে নিয়ে নেওয়া হয় তোমার কষ্ট হয় না? বলছে না, যে নেয় সে তো আমার মতো মধু বানাতে পারে না। তো এইটাই হচ্ছে জীবনের নিয়ম, যে মধু বানাতে পারে না বা যে মধু ক্রিয়েট করতে পারছে না সে যখন নিন্দা করছে। তো এটার মধ্যে অনেক রকম ডাইমেনশনাল কথা আছে, তবে আমি স্বামীজির কোটটা দিয়ে শুরু করলাম তার এটাই কারণ যে নিন্দাকে যতই আমরা বলি যে নিন্দার একটা ভালো সাইড আছে, তখন আমরা বলতে হবে যে ওই বিষের মধ্যে একটু অমৃত বা একটু মধু, মধুর লেপ লাগিয়ে ওটার, আমি হয়তো আমার চিন্তা থেকে বলতে পারি নিন্দা ভালো, কিন্তু নিন্দা কখনো ভালো হতে পারে না। নিন্দা হয়েছে বলছে তিনটে মানুষের জীবন শেষ করে দেয়। তো কথা হচ্ছে কিন্তু এজ অফ ডিক্লাইনে প্রশ্ন হলে বলতে হবে যে হ্যাঁ নিন্দা তো অ্যাক্টিভ, প্রশংসার চেয়ে নিন্দা অনেক অ্যাক্টিভ। যে সারা দিন ধরে যে মানুষটার জন্য চিন্তা, যে মানুষটার জন্য প্রার্থনা, যে মানুষটার জন্য, সেই মানুষটা দিনের শেষে প্রশ্ন হচ্ছে যে সে কি ওই তিনটে চেহারায় সে কি নিন্দা করবে, যে মারাত্মক কজ ক্রিয়েট করবে, নাকি একটা ছোট্ট প্রশংসার বাণী, thank you so much বা thank you তুমি, মানে এই যে thank you বা এই যে গ্র্যাটিটিউড, এইটা মানুষটাকে পুরো বদলে দেয় ভিতর থেকে। কিন্তু কথা হচ্ছে নিন্দাটা অ্যাক্টিভ, একশো বার অ্যাক্টিভ, কেননা thank you আমরা বলতে ভুলে গেছি, আমরা thank you বলি না, আমরা কথায় কথায় thank you বলি না। অটো যে মানুষটি অটো চালিয়ে নিয়ে এলো তাকে আমরা thank you বলতে ভুলে গেছি। প্রচুর যে মানুষটি আমার বাড়িতে কাজ করে তাকে thank you বলতে ভুলে গেছি। কেননা আমাদের ওই দৃষ্টিভঙ্গি, আবার সেই বলতে গেলে বলতে হয় এক একটা যুগের ওই এক একটা ক্যারেক্টারিস্টিক। তো সেই এজ অফ ডিক্লাইনে আমাদের নিন্দাটা সব থেকে যেটা ভয়ানক যেটা বিষয় সেটা হচ্ছে নিন্দাটা যে নিন্দা, এটা আমরা বুঝতে পারি না। আমরা নিন্দাটা যে করব, বা আমি আমার ভাবনাটা আমি শেয়ার করছি, আমি আমারটা শেয়ার করছি, আমি তো মানুষেরটা বলতে পারবো না। আমার আমার যা বোধ বা আমার যা অভিজ্ঞতা, আমি দেখেছি নিন্দা করতে করতে মানুষকে একা হয়ে যেতে। আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, এটা আমি চোখের ওপর দেখেছি। প্লাস যখন বড় বড় মানুষের স্বামী গম্ভীরানন্দজি মহারাজের লেখা যদি আমরা পড়ি, তাতে বারবার এই নিন্দা পরচর্চার কথাটা উঠে এসেছে। সেখানে একবারও বলেননি যে হ্যাঁ নিন্দা ভালো, হ্যাঁ, সম আলোচনা ভালো, সেটা অন্য ওয়ার্ড বা সেটা অন্য শব্দ, এক একটা শব্দের একটা এক একটা মানে। আমরা নিন্দাও বলবো, আবার সম আলোচনাও বলবো, সেটা কিন্তু হতে পারে না। আমরা করি, কেননা এগুলো ক্যারেক্টারিস্টিক, এগুলো এজ অফ ডিক্লাইনে আমরা গুলিয়ে ফেলি। আমরা কি বলবো, আমার বাবা যেরকম পছন্দ করতেন না ছোটোবেলায়, তখন আমরা শিশু, তো মা বাবা পছন্দ করতেন না আধুনিক ওয়েস্টার্ন জামা কাপড় পরানো। তো আমার মায়ের খুব স্বাদ হতো আমাদের ছোট ছোট ওই মানে তখনকার দিনে মিনি স্কার্ট বা মিডি বলে একটা জামা উঠেছিল, হয়তো অনেকেই জানবে আমার যারা বয়সের। মিডি, মিডি মানে অ্যাকচুয়ালি মিডি মানে হচ্ছে মিডিয়াম, মানে না শর্ট স্কার্ট না লং স্কার্ট, মাঝামাঝি। বাবাকে বলতে বাবা তো না আমাদের বাড়ির মেয়েরা, আমার বাবা বাংলা বাংলা মানে ঢাকার কথা বলতেন, আমাগো ঘরের মাইয়ারা এরকম। তো মা কিন্তু সেইটাকে চালিয়ে দিয়েছিলেন একটু লম্বা জামা বলে। তো এই রকমভাবেই তো সেটাই বলছিলাম যে বাবাকে যেরকম মিডি কথাটা সরিয়ে দিয়ে অন্য একটা কথা বসিয়ে, কিন্তু আসলে মিডিটাই কিন্তু মা পড়ালেন। তো সেটাই বলছি যে আমরা অন্য সময় অনেক কথা দিয়ে ওটাকে ওভার পাওয়ার করে দিই, না এটা নিন্দা না, আসলে আমরা নিন্দাই করছি। তো নিজেকে রেস্ট্রিক্ট করা করা আর কিছুই না, অপরকে তো আমি রেস্ট্রিক্ট করতে পারবো না, নিজেকে রেস্ট্রিক্ট করা যে না আমি কখনোই ওই তিনটে মানুষ, যেটা স্বামীজির কথা তোমাদের বললাম যে the teller যে নিন্দা করছে, the listener যে শুনছে, এবং থার্ড পারসন হচ্ছে যাকে নিয়ে করা হচ্ছে, এই তিনজনের ক্যারিয়ার এবং চিন্তাভাবনা সব রুইন হয়ে যাবে। তো এটা যখন মাথায় আমার হন্ট করে, এখন যেমন অভ্যেসের বশবর্তী হয়ে গেছি, মাথাটা ওভাবে ইনফিউজড বা টিউনড হয়ে গেছে যে না ওটা রং কজ, আমি নিন্দা করতে পারি না, আমাকে মানায় না, আমি যদি মানুষ হয়ে থাকি আমাকে নিন্দা করা মানায় না, লোককে উৎপাটাং কমেন্ট করা আমাকে মানায় না, এগুলো মানুষের ক্যারেক্টারিস্টিক হওয়ার কথা। আমি কখনোই নিন্দা করব, ও খারাপ, ও আমাকে খারাপ বলেছে বলবো, অথচ আমি বলবো যে না এটা ভালোর জন্য, সেটা হয় না, দুটো একসাথে হয় না, তো সোনার পাথর বাটি হয়ে গেল। তো নিন্দা আমি করব না, এটা হচ্ছে আমার নিজের ডিসিশন বা আমার চয়েস, কেননা এটাতে বাকি লোকের দুজনের যা ক্ষতি করছি করছি, তার থেকে আমি আমার ক্ষতিটা বেশি করছি। তো এটা আমার এটা আমার একদম নিজস্ব মত। হুম, তবে হ্যাঁ, মধুমিতার টপিক যেটা, প্রশ্ন যেটা ছিল যে নিন্দা কি অ্যাক্টিভ, সেক্ষেত্রে বলবো নিন্দা একেবারেই অ্যাক্টিভ। মানে আমরা কিছু করতে পারি না পারি, আমরা কিন্তু নিন্দা, এবং আমি যদি ধরে ধরে আলোচনা করি তাহলে বোঝা যাবে বেশিরভাগ আলোচনার মধ্যে কিন্তু নিন্দাটা একেবারে ওভার পাওয়ার করে, সেখানে কিন্তু মানুষের ভালোটা খুব কমই আলোচিত হয়, বেশিরভাগটাই যেরকম এক্সাম্পল প্রচুর দেওয়া যায়। রিসেন্টলি অভয়ার কেস যেটা আমরা দেখছি, হাঁ করে বসে আছি কি এটার এর হবে, আমরা জানি নতুন করে আবার কিন্তু ট্রায়াল রিসেন্টলি শুরু হবে, হয়তো বলতে পারি এত মানুষ প্রার্থনা করছে সে কারণেই হয়তো।
তো যাই হোক, যখন লোয়ার কোর্ট থেকে জাজ, শিয়ালদা কোর্ট থেকে জাজ ইয়ে দিলেন, ডিসিশন দিলেন যে সঞ্জয়ের রায়ের ফাঁসি হবে না, যাবজ্জীবন, তখন কিন্তু মানুষ ঝাঁপিয়ে পড়েছিল যে ভুল ভুল দেওয়া, যেটাকে নিন্দা বলেন, জাজের সম্বন্ধে নিন্দা করা। তো আমরা তো লেম্যান, আমরা তো কিচ্ছু জানি না আইন সম্বন্ধে, আমরা কি করে আলোচনা করব? এটা তো সমদর্শী আলোচনা হবেই না। Let's wait, আমরা আমরা যেন অপেক্ষা করি, দেখি। আস্তে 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 খুলে গেল যে উনি ওনার এই একশো বাহাত্তর পেজে যা উনি দিয়েছেন মেনশন করে, সেইটাই একমাত্র ঠিক এখনকার, এখন যা কন্ডিশন আজকে, সেটার জন্যই কিন্তু আমি এত ডিটেলে যাচ্ছি না। তো আমরা সেটাই বলি যে নিন্দা বেশিরভাগ ক্ষেত্রে, মানে যে মানুষটা কজ সম্বন্ধে সচেতন, সে কিন্তু দেখো জীবন বাঁচিয়ে আমরা প্রত্যেকেই, অভিজ্ঞতা আমাদের প্রত্যেকেরই, কিন্তু কত অভিজ্ঞতা মানুষকে এম্পাওয়ার করছে, that matters. তো সেইগুলোই বলছি যে আমরা নিন্দা হয়তো করি বেশিরভাগটাই না জেনে না বুঝে, কেননা যে মানুষটা জানবে যে নিন্দাটা রং কজ, সে কিন্তু নিন্দাকে অপর চাদরে, লজেন্সের সেই ওপরের কাভারটা ভীষণ সুন্দর, আমি তো অনেক, আমি তো ভীষণ চক টকটক করে ওই যে কটকটি লজেন্সগুলো খাই, আমি আমি দেখি বেশ অনেক ক্ষেত্রে দশটা লজেন্সের মধ্যে একটা লজেন্সের কাভারটা যখন মোড়কটা খুলি, ভিতরে দেখি লজেন্স নেই, প্রায় একটু ভাঙা। আমি জানি না তোমরা পেয়েছো কিনা, আমার তখন খুব হাসি পায়। আমার মনে হয় আমাদের জীবনটাও ঠিক তাই, আমাদের লজেন্সের মতো অভিজ্ঞতা, লজেন্সের মতো জ্ঞান, মানে ওই ছোট্ট এত টুকরো, কিন্তু ওপরটা আমরা সাজিয়ে গুছিয়ে রাখি, আমাদের অভিজ্ঞতার চাদর, এই এত জানি এত কিছু, কিন্তু অ্যাকচুয়ালি ওটা মানুষের পেট ভরায় না। বা আমার যে ডিজায়ার, যে একটা লজেন্স মুখে দিয়ে আমি বেশ অনেকটা যাত্রাপথ আমার ওইটার একটুখানি টেস্ট নিতে নিতে আমি রাস্তা দিয়ে যাব, মুখে একটা লজেন্স থাকবে, সেই যে গুডউইল বা সেই যে ইচ্ছা শক্তি, সেটা কিন্তু থাকে না আমাদের। লজেন্সের কাভারটা খুলে আমরা টপ করে খেয়ে ফেলি বা টপ করে আমি ব্যবহার, টপ করে নিন্দা করে ফেলি, কিন্তু জ্ঞান টু আমাদের জ্ঞান, বা আমাদের জ্ঞান মানে বিশাল পড়াশোনার জ্ঞানের কথা বলছি না, আমি বলছি ওই যে মানে মানুষের সম্বন্ধে যে আমরা আলোচনা করব, আমার তো জ্ঞানই নেই সেই মানুষটার সম্বন্ধে, আমি জানি না কী কারণে সে করছে, কী কারণে বলতো। আমি বলবো যে হ্যাঁ, এটা এজ অফ ডিক্লাইনে নিন্দা অ্যাক্টিভ, যেটা একেবারেই ঠিক নয়।